নভেম্বর মাসে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের মূল্য বাড়ছে নাকি কমছে তা জানা যাবে আজ রোববার। এদিন এক মাসের জন্য এলপিজির নতুন দাম ঘোষণা করা হবে। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, সৌদি আরামকো ঘোষিত নভেম্বর মাসের সৌদি সিপি অনুযায়ী এই মাসের জন্য ভোক্তা পর্যায়ে বেসরকারি এলপিজির মূল্য সমন্বয় সম্পর্কে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের নির্দেশনা রোববার বিকেল তিনটায় ঘোষণা করা হবে। এর আগে গত সাত অক্টোবর সর্বশেষ সমন্বয় করা হয় এলপিজি গ্যাসের দাম। সে সময় বারো কেজি সিলিন্ডারের দাম উনত্রিশ টাকা কমিয়ে এক হাজার দুইশো একচল্লিশ টাকা নির্ধারণ করা হয়। আগামী রোববার এলপিজির পাশাপাশি ঘোষণা করা হবে অটো গ্যাসের দামও। এর আগে গত সাত অক্টোবর সর্বশেষ সমন্বয় করা হয় অটো গ্যাসের দাম। সে সময় ভোক্তা পর্যায়ে এক টাকা আটত্রিশ পয়সা কমিয়ে অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটার ছাপ্পান্ন টাকা সাতাত্তর পয়সা নির্ধারণ করা হয়েছিল। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে চার দফা কমেছিল এলপিজি ও অটো গ্যাসের দাম, আর বেড়েছে সাত দফা। এ দফা ছিল অপরিবর্তিত। গত বছরের January, February, March, July, August, September, October বাড়ানো হয়েছিল এলপিজি এবং অটো গ্যাসের দাম, আর দাম কমেছিল এপ্রিল, মে, জুন ও নভেম্বরে। তবে দাম অপরিবর্তিত ছিল ডিসেম্বরে।